গ্রাফিক্স ডিজাইন ফুল কোর্সে আপনাকে স্বাগতম। আমরা এই কোর্সে গ্রাফিক্স ডিজাইনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখাবো। আপনি যদি গত ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই I card অথবা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনার এই পর্বটি বুঝতে সুবিধা হবে। তো আমরা প্রথমে আজকে শিখব হচ্ছে ল্যাসো টুলের ব্যবহার, তারপরে শিখব এখান থেকে এ হচ্ছে ট্রায়াল টুল, এটার ব্যবহার শিখব। তারপরে আমরা এখান থেকে শিখব হচ্ছে লাইন গ্রাফ টুল, এগুলোর ব্যবহার আমরা শিখব। তো আমরা প্রথমে হচ্ছে ল্যাসো টুলের কাজ শিখি। ল্যাসো টুলের কাজ শেখার আগে আমরা কয়েকটি শেপ নিয়ে নেই। এটি আমরা এখান থেকে সার্কেল শেপ নিয়ে নিতেছি, আমরা একটু ছোট ছোট উপরে নিই। আমরা এতদিনে অবশ্যই শেপ নেওয়া শিখে গেছি, আপনি যদি না নিতে পারেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো এখন আমরা চাইতেছি যে এইটা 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 সিলেক্ট হবে। তো আমরা এভাবে সিলেক্ট করতে গেলে দেখা গেছে অনেক সময় লাগবে, বা এখানে যদি অনেকগুলা শেপ সিলেক্ট করতে হয় সময় লাগবে, অথবা এখানে যদি অনেক পাথ থাকে তাহলেও এটি সিলেক্ট করতে সময় লাগবে। কিন্তু আমরা ল্যাসো টুল ব্যবহার করে খুব সহজেই সিলেক্ট করতে পারবো। এখান থেকে ল্যাসো টুলটি সিলেক্ট করব, তারপরে এভাবে আমরা যেটি যেটি সিলেক্ট করতে চাই সেটিকে এভাবে মার্ক করব। আমরা চাইতেছি এই তিনটি সিলেক্ট হবে, তো আমরা এভাবে মার্ক করার পরে এভাবে করে দিলে দেখতে পাচ্ছেন এই তিনটি সিলেক্ট হয়ে গেছে। তো আমরা ল্যাসো টুলের কাজ ডিজাইনের সময় আরও অ্যাডভান্সভাবে শিখব, আপাতত এতটুকুই দেখাইলাম। এখন আমরা এগুলোকে ডিলিট করে দিতেছি। ডিলিট করে দেওয়ার পরে আমরা এখান থেকে ড্রয়িং টুলের ব্যবহার শিখব। এটি শেখার আগে আমরা এখান থেকে একটা লাইন তৈরি করে নেই। এটির স্টককে এখান থেকে বাড়িয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন এটি বাড়িয়ে দিয়েছি। এখানে যদি রাইট প্রেস করেন তাহলে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে রয়েছে white tool, warp tool, drawing tool, truncal tool, blur tool, এভাবে অনেকগুলো টুল রয়েছে। আমরা যদি এখান থেকে হোয়াইট টুলটি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে যদি এভাবে টানি, আমরা মাঝখান থেকে টানতেছি একদম মাঝখান বরাবর, এভাবে যদি টানি দেখতে পাচ্ছেন শেপটা চোখ আইকনের মতন হয়ে যাবে। তো এটি মূলত এভাবে কাজ করে। আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসতেছি। এখান থেকে যদি আমরা আবার দ্বিতীয়টি সিলেক্ট করি, তাহলে যদি এখান থেকে এভাবে উপরের দিকে প্রেস করি, দেখতে পাচ্ছেন এভাবেই শেপ তৈরি করতে পারবেন। আবার আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসতেছি। আসার পরে এখান থেকে যদি তৃতীয়টি সিলেক্ট করি, এখন এইখানে যদি মাউসের রেখে এখানে যদি মাউসের লেফট প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন এটি আস্তে আস্তে ঘুরে যাচ্ছে। তো এইভাবে করে আপনি ডিজাইনে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন এইসব টুল ব্যবহার করে। এখান থেকে আপনারা প্রত্যেকটি এক্সপেরিমেন্ট করে দেখবেন।
এখন আমরা যেটি শিখব সেটি হচ্ছে গ্রাফ টুলের ব্যবহার। আমরা যদি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গ্রাফ টুল রয়েছে, প্রত্যেকটির কাজ সেম। আমরা একটি করে দেখাইতেছি। এই গ্রাফটি সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এখানে প্রিভিউ এরকম গ্রাফ তৈরি হবে, এইখানে এরকম গ্রাফ তৈরি হবে, এখানে এরকম গ্রাফ তৈরি হবে। যদি লাইন গ্রাফ তৈরি করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। আমরা প্রথমটি দেখাইতেছি, এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে মাউসে লেফট ক্লিক করে এভাবে ড্রাগ করব। ড্রাগ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্রাফটি চলে এসেছে। আমরা এখানে এক লেখা, তার মানে প্রথমে এক চলে আসবে। আমরা যদি নিচের ঘরে এইভাবে ক্লিক করি, তারপরে যদি এখানে পাঁচ দেই, তারপরে যদি ইন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন পাঁচ চলে আসছে। আবার যদি এইখানে এই ঘর ক্লিক করে এখানে যদি দশ দেই, আবার ইন্টার প্রেস করলে এখানে দশ চলে আসছে। সেমভাবে এখানে আমরা বিশ দিলাম, চলে আসছে। আসার পরে আমরা যদি এখানে রাইট প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফটি এই লেখা অনুসারে তৈরি হয়ে গিয়েছে। আমাদের প্রথমে এক ছিল, এটি এক, তারপরে পাঁচ ছিল, এটি পাঁচ, তারপরে দশ ছিল, এটি দশ, তারপরে বিশ ছিল, এটি বিশ। আমরা এটিকে এখন কেটে দিতেছি। আমরা চাইলে এখান থেকে ম্যানুয়ালি পরিবর্তন করতে পারবো। এখানে যদি টাইপ টুল থেকে টাইপ টুল সিলেক্ট করে এখানে যদি ডাবল প্রেস করেন তাহলে লেখাটা মার্ক হবে, বা আপনারা চাইলে এভাবেও মার্ক করতে পারেন। মার্ক করার পরে আপনারা এখানে যা খুশি তাই লিখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে এই কোর্সটিকে কমপ্লিট করবেন।